দুর্গাপুরে স্পোর্টস কার্নিভাল শুরু হতে চলেছে পাঁচই জানুয়ারি। আয়োজক ক্লাব সমন্বয়, সহযোগিতায় রয়েছে ক্রীড়া অ্যাসোসিয়েশনগুলি। এই স্পোর্টস কার্নিভালে বত্রিশটি ইভেন্ট, বারো হাজারেরও বেশি প্রতিযোগী, পঁচিশ লক্ষ টাকার প্রাইজ মানি। পাঁচই জানুয়ারি শুভ সূচনার দিন থাকছে বিখ্যাত গায়ক অনুপম রায়ের গান।
স্পোর্টস কার্নিভাল দুর্গাপুরে স্পোর্টস কার্নিভাল শুরু হতে চলেছে পাঁচই জানুয়ারি। আয়োজক ক্লাব সমন্বয়, সহযোগিতায় রয়েছেন ক্রীড়া অ্যাসোসিয়েশনগুলি। এই স্পোর্টস কার্নিভালে বত্রিশটি ইভেন্ট, বারো হাজারের বেশি প্রতিযোগী, পঁচিশ লক্ষ টাকার প্রাইজ মানি। পাঁচই জানুয়ারি শুভ সূচনার দিন থাকছে বিখ্যাত গায়ক অনুপম রায়ের গান। এই স্পোর্টস কার্নিভালে থাকছে ক্রিকেট, ফুটবল, টেনিস, দাবা ও অ্যাথলেটিক্স সহ নানান ইভেন্ট। বারোই জানুয়ারি থাকছে ম্যারাথন, আর এই দিনই উপস্থিত থাকবেন এক সময়ের ফুটবলে ঝড় তোলা পাহাড়ি বিছে বাইচুং ভুটিয়া। তবে প্রাইজ মানি ক্রিকেটে সবচেয়ে বেশি থাকছে পাঁচ লক্ষ টাকা, উইনার রানার্স তিন লক্ষ টাকা। ম্যারাথনে থাকছে পঞ্চাশ হাজার, তিরিশ হাজার, কুড়ি হাজার। তবে সদ্য সদ্য সন্তোষ ট্রফি জয় করছে বাংলা। বাংলার রক্তে মজ্জাই ফুটবল, বাঙালির পরিচয় ফুটবল। সেই ফুটবল যে আম বাঙালি থেকে ক্লাব সমন্বয়কর্তাদের প্রেম কিছুটা কমেছে তা ফুটে উঠেছে প্রাইজ মানিতে। ফুটবলে প্রাইজ মানি মাত্র কুড়ি হাজার এবং পনেরো হাজার টাকা। দাবাতে এখনো প্রাইজ মানি ঘোষণা হয়নি বলেই জানিয়েছেন উদ্যোক্তারা। জেলার স্পোর্টস অ্যাসোসিয়েশনগুলির বাছাই করা খেলোয়াড়রা, স্কুল কলেজের সেরা খেলোয়াড়রা অংশ নেবেন বিভিন্ন ইভেন্টে। শুধু ম্যারাথন, ক্রিকেট এবং টেনিসে বাইরে থেকে খেলোয়াড়রা আসবেন। এই ক্লাব সমন্বয়ের আগে শুধু ক্রিকেট প্রতিযোগিতার আয়োজন করেছিল, এবার এই প্রথম রাজ্যের প্রথম, সম্ভবত প্রথম স্পোর্টস কার্নিভালের আয়োজন করছেন, এমনটাই অবশ্য জানিয়েছেন ক্লাব সমন্বয়ের কর্তারা। এই কার্নিভালে দুর্গাপুরের সম্মান রক্ষার ডাক দিয়েছেন পাণ্ডবেশ্বরের বিধায়ক তথা তৃণমূল জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী। তিনি বলেন, এই স্পোর্টস কার্নিভালের মধ্য দিয়ে খেলাধুলার প্রসারের চেষ্টা করা হচ্ছে।
আমরা দুর্গাপুর ক্লাব সমন্বয়ের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। দেখুন, দু হাজার পঁচিশের ঠিক আগেই আমরা ঠিক করেছিলাম যে দুর্গাপুর ক্লাব সমন্বয় দুর্গাপুরের বুকে খেলাধুলার মান উন্নয়নের জন্য নতুন দক্ষ খেলোয়াড় তৈরির ক্ষেত্রে একটা উল্লেখযোগ্য ভূমিকা নিক, এবং সেই মতো যারা স্পোর্টস বিভিন্ন ডিপার্টমেন্টগুলোর যেখানে স্পোর্টসের যে সমস্ত কমিটিগুলো আছে, যারা মাথায় আছেন তাদের নিয়ে বসা হয়েছিল এবং আমরা সবাই মিলে ঠিক করেছি যে একটা স্পোর্টস কার্নিভাল হবে, এবং এই স্পোর্টস কার্নিভালের এই ফলশ্রুতি আজকের এই সভা।
দুর্গাপুর শহরে কেন, অন্য কোথাও দেখেছো কি?
দেখিনি, সেই জন্যই বলছি।
তুই বলছি যে দুর্গাপুর স্পোর্টস কার্নিভাল আমরা একটা চিন্তা ভাবনা করেছিলাম যে এমন একটা ইয়ে হবে যেখানে সমস্ত স্পোর্টস লাভিং পাবলিক এবং স্পোর্টসম্যান এক জায়গায় আসতে পারবে এবং ওটা একটা কংক্রিট একটা প্রোডাক্ট হবে যেখান থেকে স্পোর্টসম্যান will be inspired যে আমাদের এরকম একটা প্ল্যাটফর্ম আছে। যেমন আজ অবধি কোনো দিন এই টেবিল টেনিস, ব্যাডমিন্টন বা এগুলোতে প্রাইজ মানি হয়নি বা এ হয়নি, এইটা আমরা স্টার্ট করলাম। নেক্সট ইয়ারে আমরা আরও
সমস্ত খেলাগুলোকে এক জায়গায় করলাম,
সমস্ত খেলাগুলোকে এক জায়গায় করলাম, সমস্ত অ্যাসোসিয়েশনগুলোকে এক জায়গায় করলাম।
রানীগঞ্জের দ্বিতীয় কোলফিল্ড ট্রেড এক্সপোর দিনক্ষণ ঘোষণা। রানীগঞ্জ চেম্বার অফ কমার্সের উদ্যোগে আয়োজিত এই মেলা নিয়ে বৃহস্পতিবার চেম্বার সভাকক্ষে একটি সাংবাদিক বৈঠক অনুষ্ঠিত হয়। বাণিজ্য উপদেষ্টা ও চেম্বার সভাপতি রোহিত খেতানের নেতৃত্বে মেলার বিভিন্ন দিক নিয়ে আলোচনা হয়।
রানীগঞ্জে দ্বিতীয় কোলফিল্ড ট্রেড এক্সপোর দিনক্ষণ ঘোষণা। রানীগঞ্জ চেম্বার অফ কমার্সের উদ্যোগে আয়োজিত এই মেলা নিয়ে বৃহস্পতিবার চেম্বারের সভাকক্ষে একটি সাংবাদিক বৈঠক অনুষ্ঠিত হয়। বাণিজ্য উপদেষ্টা ও চেম্বারের সভাপতি রোহিত খৈতানের নেতৃত্বে মেলার বিভিন্ন দিক দিয়ে আলোচনা হয়। আগামী ষোলো থেকে উনিশে জানুয়ারি অনুষ্ঠিত হতে চলেছে দ্বিতীয় কোলফিল্ড ট্রেড এক্সপো।
मेरा ये ये trade expo coal coalfield expo दो हज़ार पच्चीस यह दूसरा एडिशन है। पहला साल जब हम लोग किए थे तो हम लोग ने बहुत नए थे और उसमें हम लोग बहुत कुछ सीखे हैं और वैसा हम लोग कुछ गलती जो हुई है, हो सकता है इस साल भी गलती हो हम लोग से, और हम लोग बहुत सुधार कर रहे हैं। और हमारा रानीगंज के नागरिक और आस आसपास के इलाके के नागरिक से एक अनुरोध है कि यह ट्रेड फेयर में आप सब शामिल होइए।
कोल्डफील्ड ट्रेड एक्सपो हमारे रानीगंज चेंबर ऑफ कॉमर्स का बहुत साल से एक सपना था कि हम लोग इसको ऑर्गेनाइज करेंगे और लास्ट ईयर दो हज़ार चौबीस में हम लोग ने इसकी नींव रखी है। फर्स्ट सीज़न था और फर्स्ट सीज़न में सब इतने ज़्यादा पार्टिसिपेशंस, इतने ज़्यादा एग्जीबिटर्स यहाँ पर आए थे, इतनी फुटफॉल हुई थी, इसलिए हम लोग सेकंड एडिशन इस बार फिर वापस कर रहे हैं और आशा करेंगे हम लोग इसको काफ़ी सालों तक करते रहें। रानीगंज चेंबर ऑफ कॉमर्स, जिसका मूलभूत यहाँ के कॉमर्स और इंडस्ट्री को बढ़ावा देना है, ये उसी का एक पार्ट है और हम लोग इसी माध्यम से उस सबको बढ़ावा भी देंगे सबको और यहाँ पर उनका प्रमोशन भी करेंगे।
हम लोग रानीगंज चेंबर ऑफ कॉमर्स का जो मेन उद्देश्य है, कैसे व्यापारी भाइयों का भला हो और कैसे हम उस क्षेत्र में उद्योग को बढ़ावा दें। हमारा अंचल रूड ऑफ इंडिया के नाम से जाना जाता है, तो हम चाहते हैं कि इस अंचल में जो ट्रेड फेयर लगाने के मेन उद्देश्य है, एक ये भी है कि यहाँ पर जितने भी स्टॉल लग रहे हैं उससे जो नए नए एंटरप्रेन्योर यहाँ पर अपने अपने स्टॉल लगा रहे हैं, अपने अपने फूड आइटम, फ्लाई एश ब्रिक की फैक्ट्री और नई नई फैक्ट्री के प्रोडक्ट जो लगा रहे हैं, उससे वो अपने आप को अवेयरनेस कर सके, सब लोग जान सके कि यहाँ इतने नए उद्योग आ रहे हैं, इतने नए एंटरप्रेन्योर डेवलप हो रहे हैं और जो विजिट कर रहे हैं उनको भी ऐसा लगे कि हमारा अंचल जो इंडस्ट्रियल ग्रोथ का एक अंचल है, यहाँ पर वो भी आकर ट्रेड फेयर में देखे कि क्या कैसे लोग नए उद्योग लगा, नए प्रोडक्ट का डिस्प्ले कर रहे हैं, तो वो भी उससे मोटिवेट हो और अपने नए इंडस्ट्री लगाए यहाँ पर।
এই মেলা রানীগঞ্জের রাজবাড়ী ফুটবল ময়দানে অনুষ্ঠিত হবে। চার দিন ব্যাপী এই বাণিজ্য মেলায় শিল্পাঞ্চলে ছোট বড় ক্ষুদ্র মাঝারি সমস্ত ব্যবসায়ীরাই অংশগ্রহণের সুযোগ পাবেন বলে আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে। ষোলোই জানুয়ারি মেলার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন রানীগঞ্জের বিধায়ক তাপস ব্যানার্জি। আয়োজকেরা মনে করছেন এই মেলা রানীগঞ্জের অর্থনৈতিক ও বাণিজ্যিক ক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচন করবে।
रानीगंज ट्रेड फेयर के सेकेंड वर्जन में हम सबका स्वागत करते हैं। जैसा कि आप जानते हैं, सोलह जनवरी से ट्रेड फेयर हो रहा है और क्या क्या यहाँ पे लगने वाले हैं हमारे पहले वक्ताओं ने बताया आपको। मैं खाली इतना बताना चाहूँगा कि हम रानीगंज ट्रेड फेयर को एक सीमित बिजनेसमैन के लिए नहीं करना चाहते। हम इसमें हमारे स्कूल्स के जितने बच्चे हैं उनको भी हम पार्टिसिपेट करवा रहे हैं ड्राइंग कंपटीशन के माध्यम से। रानीगंज में कल्चरल एक्टिविटीज़ जो है उसको बढ़ावा देने के लिए हम रानीगंज के बच्चों को अपना स्टेज प्रोवाइड कर रहे हैं फॉर कल्चरल एक्टिविटीज़ के लिए, ताकि रानीगंज के बच्चे, रानीगंज के लेडीज़ भी इस ट्रेड फेयर को उतना एंजॉय कर सके जितना बिजनेसमैन एंजॉय कर रहे हैं।
सर्वप्रथम मैं धन्यवाद देना चाहूँगा हम लोगों के patron in chief Shri Tapas Banerjee महाशय का, जो कि हमारे एम एल ए भी हैं और जिनके सहयोग और आश्वासन और समर्थन के बल पर हम लोग ये ट्रेड फेयर हम लोगों ने लास्ट ईयर भी किया था, इस बार भी कर रहे हैं। मैं धन्यवाद देना चाहूँगा उदय संघ का, जिनके प्रयासों से हमें वहाँ पर उस ग्राउंड में हम लोग सुचारू रूप से ये प्रेस ये ट्रेड फेयर करने में सक्षम हो पाते हैं।
রানীগঞ্জ থেকে সমীর বাদকরের রিপোর্ট, খবর বাংলা।
রণক্ষেত্রের রূপ নিল অন্ডালের উখড়া এলাকা। পরিস্থিতির সামাল দিতে এলাকায় পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী। তবে স্থানীয়দের বিক্ষোভের জেরে আহত হন বেশ কয়েকজন পুলিশ কর্মী। পাশাপাশি অভিযুক্ত চিকিৎসককে জনতার রোষের হাত থেকে বাঁচাতে অন্ডাল থানার পুলিশ তাকে থানায় নিয়ে যায়।
শিশু মৃত্যুর জেরে রণক্ষেত্রের চেহারা নিল শুক্রবার সন্ধ্যায় অন্ডাল থানার অন্তর্গত উখড়া এলাকা। স্থানীয়দের বিক্ষোভের জেরে আহত হলেন বেশ কিছু পুলিশ কর্মী। প্রসঙ্গত, শারীরিক অসুস্থতা নিয়ে জোয়াল ভাঙ্গার বাসিন্দা ছ বছর বয়সের গোবিন্দ বাউরি নামের এক নাবালককে উখড়ার মাধাইগঞ্জ রোডের পাশে এক চিকিৎসকের চেম্বারে চিকিৎসা করাতে নিয়ে আসে তার পরিবারের লোকজন। অভিযোগ, অসুস্থ এই নাবালককে চারটি ইনজেকশন দেওয়ার পরই মৃত্যু ঘটে তার। তারপরই তার পরিবারের সদস্যরা ওই ডাক্তারের ওপর চড়াও হয়। পরিস্থিতি সামাল দিতে আসে অন্ডাল থানার বিশাল পুলিশ বাহিনী। উত্তেজিত জনতার ছোড়া ইটের আঘাতে অন্ডাল থানার অফিসার ইনচার্জ সহ বেশ কয়েকজন আহত হন বলে সূত্রে খবর। কার্যত রণক্ষেত্র হয়ে দাঁড়ায় উখড়া হাটতলা রোড। অভিযুক্ত চিকিৎসককে অন্ডাল থানার পুলিশ উত্তেজিত জনতার রোষের হাত থেকে বাঁচাতে থানায় নিয়ে যায়। মৃত গোবিন্দ বাউরির পরিবারের অভিযোগ, মাত্র ছ বছর বয়সী অসুস্থ গোবিন্দকে কি করে ডাক্তার চারটি ইঞ্জেকশন দিল, সেই ঘটনা তদন্তে নেমেছে পুলিশ। তবে কার্যত পুলিশ জনতা খণ্ডযুদ্ধে রীতিমতো রণক্ষেত্রের চেহারা নিয়েছে অন্ডালের উখড়া এলাকা।
ভর্তি করেছিলাম, তো ওখানে ভুল ট্রিটমেন্টের জন্য বাচ্চারা মারা যায়।
হুম
প্রথমে নিয়ে গেছিলাম বাড়িতে, ও ইঞ্জেকশন দিয়েছিল, ওষুধ দিয়েছিল, ঠিক আছে। তারপরে আবার যখন নেক্সট বার নিয়ে আসি, পরে বাচ্চাটা কিছুক্ষণ ভর্তি নিল, তারপর কিছুক্ষণ পঞ্চিত করে ভাগ্নেটা আমার মারা যায়।
কটার সময় মারা গেছে?
মারা গেছে ছটা পনেরো কুড়ি।
আচ্ছা, তারপর কি হলো?
তারপর আমরা বাচ্চার ডাক্তার কাছে ইয়ে চাইলাম যে আপনি রিস্ক নিয়ে ভর্তি করলেন, যে বাচ্চা আমি সুস্থ দেবো, তা আপনার এর কাছে এটা কী করে হলো?
বাচ্চাটা হয়েছিল কি?
বাচ্চাটা বমি আর পায়খানা করছিল।
খবর এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার স্ক্রিনে। খবর বাংলা, খবরের খবরদারি।